আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটি ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। ঈদের স্পেশাল ডিজাইন হচ্ছে এগুলি, যেটা আপনারা পাচ্ছেন গুলজি ব্র্যান্ডের RANG PASSAND ক্যাটালগের মধ্যে। এই ড্রেসটার যেমন কালার কম্বিনেশন তেমনই হচ্ছে ড্রেসের ফ্যাব্রিকটা একেবারে সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাবেন, যেটা দেখতে খুবই সুন্দর এবং পরতে অনেক কমফোর্টেবল হবে। যারা হচ্ছে একটু রিজনেবল বাজেটে গর্জিয়াস ঈদের ড্রেস কিনতে চাচ্ছেন অবভিয়াসলি ভিডিওটা স্কিপ করবেন না। আর আমি ড্যাম শিওর আজকের এই ভিডিওটা যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুর কাছেই ভালো লাগবে, কারণ এত সুন্দর প্রোডাক্ট আপনারা এই ভিডিওতে দেখবেন। অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। অনলাইনে চাইলে পারচেস করে নিতে পারেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু আপনারা আলাদাভাবে এই প্যাসেজটা পেয়ে যাবেন। খুবই চমৎকার লুকে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু ফ্লোরালের এত সুন্দর ডিজাইন করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক শাইনিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটি প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক নিয়ে এত বেশি কিছু বলতে হয় না, সেটা ক্যামেরাতেও কিন্তু বোঝা যায়। কাপড়ের পরিমাণটা অনেক বেশি দেওয়া আছে, যেহেতু এগুলো ঈদের প্রোডাক্ট, that's why এগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। আর এমনিতে এখন যত প্রোডাক্টই আসে মোটামুটি আমরা সব প্রোডাক্টই আপনাদেরকে লার্জেবল কাপড়েই প্রোভাইড করি, কারণ একটা আনস্টিচ প্রোডাক্ট আপনি যখন পারচেস করেন সেটার অন্যতম রিজন থাকে আপনি ড্রেসটা নিজের মন মতো করে তৈরি করতে চান বিধায় কিন্তু একটা আনস্টিচ প্রোডাক্ট আপনি পারচেস করেন। তা না হলে কিন্তু আপনারা চাইলে রেডিমেড প্রোডাক্টগুলি কিনতে পারেন। তো আনস্টিচ প্রোডাক্টগুলির অন্যতম সুবিধা হচ্ছে নিজেদের মন মতো করা যায় এবং ফিটিংটা অনেক ভালো থাকে, মানে যে সেলাইয়ের যে ফিটিংটা থাকে সেটা অনেক ভালো থাকে, যেভাবে খুশি সেভাবে মডিফাই করা যায়। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এত দারুণ সি গ্রিন কালারের মধ্যে। আর এটা কালার কম্বিনেশনটা সত্যি অসম্ভব সুন্দর। সম্পূর্ণ ড্রেসের মধ্যে শুধু মাত্র এটা নেকের মধ্যে কাজ আছে, আর হচ্ছে লোয়ার যে নিচের যে পোর্শনটা আছে সেটার মধ্যে কাজ আছে তেমনটা না, এটা কিন্তু ড্রেসের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। দেখেন, দেখতে পাচ্ছেন ছোট ছোট এই এমব্রয়ডারিগুলি ফুল ড্রেস জুড়েই কিন্তু থাকবে। তো এটার সাথে আপনারা যেটা যেটা পাবেন, একটা ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। থ্রি পিসের একটি কালেকশন আনস্টিচ প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে করে নিতে পারবেন। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসের প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে যখন ড্রেসটা আপনারা মেক করে পরবেন। জাস্ট বিলিভ মি, এত দারুণ একটি প্রোডাক্ট, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। প্রতিনিয়তই এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।